একটা কথার প্রবাদ বাক্য শোনা যায় যে সত্য কোনোদিন গোপন থাকে না।
একটা কথার প্রবাদ বাক্য শোনা যায় যে সত্য কোনোদিন গোপন থাকে না।
বাংলাদেশের একজন যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি যখন দেশ ছেড়ে চলে গিয়েছিল, অনেকেই বিশেষ করে আমাদের কওমি ওলামাই কেরামদেরকে দোষারোপ করছিল যে তারা হিংসা করে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
বাংলাদেশের একজন যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারী যখন দেশ ছেড়ে চলে গিয়েছিল, অনেকেই বিশেষ করে আমাদের কওমি ওলামায়ে কেরামদেরকে দোষারোপ করছিল যে তারা হিংসা করে মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
গত কিছুদিন আগে আমিরে জামাত একটা সাক্ষাৎকার দিয়েছেন।
গত কিছুদিন আগে আমিরে জামাত একটা সাক্ষাৎকার দিয়েছেন।
সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হলো যে মিজানুর রহমান আজহারি কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন 2020 সালে।
সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হলো যে মিজানুর রহমান আজহারী কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন 2020 সালে?
তখন আমিরে জামাত বলেছিল, মিজানুর রহমান আজহারিকে সরকারের পক্ষ থেকে দুইটা আদেশ দেওয়া হয়, দুইটা অপশন দেওয়া হয় যে তুমি হয়তো দেশ ছেড়ে যেতে হবে, না হয় পরেরটার জন্য তুমি রেডি হয়ে যাও।
তখন আমিরে জামাত বলেছিল, মিজানুর রহমান আজহারীকে সরকারের পক্ষ থেকে দুইটা আদেশ দেওয়া হয়, দুইটা অপশন দেওয়া হয় যে তুমি হয়তো দেশ ছেড়ে যেতে হবে, না হয় পরেরটার জন্য তুমি রেডি হয়ে যাও।
পরেরটার জন্য রেডি হও মানে কি?
পরেরটার জন্য রেডি হও মানে কি?
সাইদি সাহেবের মতো জেলে গিয়ে পচে মরতে রেডি হয়ে যাও।
সাইদি সাহেবের মতো জেলে গিয়ে পচে মরতে রেডি হয়ে যাও।
কারণ তাদের এমন অবস্থা, মিথ্যা মামলা সাজাইতে তাদের কোনো মিনিটেরও প্রয়োজন হয় না, এক সেকেন্ডে তারা পারে আপনাকে রাজাকার বানিয়ে দিবে অথবা বোমাবাজ জঙ্গি বলে আপনাকে গ্রেফতার করে ফেলবে।
কারণ তাদের এমন অবস্থা, মিথ্যা মামলা সাজাইতে তাদের কোনো মিনিটেরও প্রয়োজন হয় না, এক সেকেন্ডে তারা আপনাকে রাজাকার বানিয়ে দিবে অথবা বোমাবাজ জঙ্গি বলে আপনাকে গ্রেফতার করে ফেলবে।
ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব
বাংলাদেশে আসার পরে দীর্ঘ 4 বছর অনেক মানুষ অনেক অপবাদ দিয়েছিল কওমি মাদ্রাসার হুজুরদেরকে, বিশেষ করে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকেও অপবাদ দিয়েছিল এক শ্রেণীর লোক যে মিজানুর রহমান আজহারিকে নাকি তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন।
বাংলাদেশে আসার পরে দীর্ঘ 4 বছর অনেক মানুষ অনেক অপবাদ দিয়েছিল কওমি মাদ্রাসার হুজুরদেরকে, বিশেষ করে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকেও অপবাদ দিয়েছিল এক শ্রেণীর লোক যে মিজানুর রহমান আজহারীকে নাকি তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন।
আমিরে জামাতকে যখন এই প্রশ্ন করা হয় যে অনেকে বলতেছে হুজুরেরা নাকি মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন, আমিরে জামাত তখন বলেছিলেন বাংলাদেশে এই যে স্বৈরাচার ছিল, স্বৈরাচারের উপরে কথা বলার কোন একটা হুজুরের কি সাহস ছিল?
আমিরে জামাতকে যখন এই প্রশ্ন করা হয় যে অনেকে বলতেছে হুজুরেরা নাকি মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন, আমিরে জামাত তখন বলেছিলেন বাংলাদেশে এই যে স্বৈরাচার ছিল, স্বৈরাচারের উপরে কথা বলা কোন একটা সাহস ছিল।
এজন্য বলছি সত্য কোনোদিন গোপন থাকে না।
এই জন্য বলছি সত্য কোনোদিন গোপন থাকে না।
আপনি যতই মিথ্যা বলেন, একজনকে যতই অপবাদ দেন, এই সত্য একদিন বেরিয়ে আসবে আসবে।
আপনি যতই মিথ্যা বলেন, একজনকে যতই অপবাদ দেন, এই সত্য একদিন বেরিয়ে আসবে আসবে।
যাই হোক, আমরা চাই ওলামাই কেরাম ঐক্য হয়ে এক প্ল্যাটফর্মে বসে এমন বাজে ঐক্য গঠন করে যেন আগামীতে ইসলামের দিন কায়েম প্রতিষ্ঠাতার লক্ষ্যে বাংলাদেশে 92% মুসলমানের দেশ, অথচ এই দেশের মানুষ ইসলাম মানে না, এই দেশের মানুষ কোরআন জানে না।
যাই হোক, আমরা চাই ওলামায়ে কেরাম হয়ে এক প্ল্যাটফর্মে বসে এমন বাজে ঐক্য গঠন করে যেন আগামীতে ইসলামের দিন কায়েম প্রতিষ্ঠাতার লক্ষ্যে বাংলাদেশে 92% মুসলমানের দেশ, অথচ এই দেশের মানুষ ইসলাম মানে না, এই দেশের মানুষ কোরআন জানে না।
এই দেশের মানুষকে যখন প্রশ্ন করা হয় আপনার নবীকে, তখন সেই বলে যে শেখ মুজিব।
এই দেশের মানুষকে যখন প্রশ্ন করা হয় আপনার নবীকে, তখন সেই বলে যে শেখ মুজিব।
এই দেশের মানুষকে যখন বলা হয় জাতির পিতাকে, সেই বলে যে শেখ মুজিব।
এই দেশের মানুষকে যখন বলা হয় জাতির পিতাকে, সেই বলে যে শেখ মুজিব।
অথচ জাতির পিতার নাম হলো ইব্রাহিম, নবীর নাম হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাতির পিতার নাম হলো ইব্রাহিম, নবীর নাম হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষ জানে না।
মানুষ জানে না।
এজন্য মানুষদেরকে এগুলা জানানো দরকার যে স্বৈরাচার বিকৃত কিছু ইতিহাস করে মানুষদেরকে মূল ইতিহাস থেকে ভুলে ভাবে রেখেছিল।
এজন্য মানুষদেরকে এগুলো জানানো দরকার যে স্বৈরাচার বিকৃত ইতিহাস করে মানুষদেরকে মূল ইতিহাস থেকে ভুলে ভাবে রেখেছিল।
এদেশে ওলামায়ে কেরামের কতটা অবদান রয়েছে।
এই দেশে ওলামায়ে কেরামের কতটা অবদান রয়েছে।
হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইরা যদি না আসতেন, আমরা মনে হয় যে আমাদের বাপ দাদারা মুসলমান হতে পারত না।
হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহিরা যদি না আসতেন, আমরা মনে হয় যে আমাদের বাপ দাদারা মুসলমান হতে পারত না।
এই যে বাংলাদেশের মধ্যে এতগুলো মানুষ মুসলমান, একটা জরিপে দেখা গিয়েছে যে তাদের বাপ দাদা দাদা এভাবে হিসাব করতে গিয়ে ওই যে দাদার দাদার নাম ছিল অমুক কুমার দাস।
এই যে বাংলাদেশের মধ্যে এতগুলো মানুষ মুসলমান, একটা জরিপে দেখা গিয়েছে যে তাদের বাপ দাদা দাদা এভাবে হিসাব করতে গিয়ে ওই যে দাদার দাদার নাম ছিল অমুক কুমার দাস।
কারণ কি?
কারণ কি?
ওই লোকটা হিন্দু ছিল।
ওই লোকটা হিন্দু ছিল।
পরবর্তী সময়ে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই রা ইয়ামান থেকে যখন এসেছেন, এসে যখন তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, এই যে হিন্দুগুলো মুসলমান হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমনও মানুষ আছে আমাদেরকে মুসলমান হিসাবে পাঠাইছেন ওই বদলতে।
পরবর্তী সময়ে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি রা ইয়ামান থেকে যখন এসেছেন, এসে যখন তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, এই যে হিন্দুগুলো মুসলমান হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমনও মানুষ আছে আমাদেরকে মুসলমান হিসেবে পাঠাইছেন ওই বদলতে।
এজন্য ওলামাই কেরামদেরকে গালি দিবেন না।
এজন্য ওলামাই কেরামদেরকে গালি দিবেন না।
ওলামাই কেরাম দেশের প্রতি যেই অবদান রেখেছে, এই অবদান এখন আপনি বুঝবেন না।
ওলামাই কেরাম দেশের প্রতি যে অবদান রেখেছে, এই অবদান এখন আপনি বুঝবেন না।
যেদিন কবরের নিচে যাবেন ওই দিন বুঝবেন যে মিজানুর রহমান আজহারি এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল, হাফিজুর রহমান সিদ্দিকী এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল।
যেদিন কবরের নিচে যাবেন ওই দিন বুঝবেন যে মিজানুর রহমান আজহারি এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল, হাফিজুর রহমান সিদ্দিকী এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল।
এই যে আমরা আল্লামা আহমদ শফিকে হারাইছি, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হারাইছি, মুফতি আমিরীকে হারাইছি, তারা এই জনগণের জন্য কত একটা নিয়ামত ছিল এখন বোঝা যাচ্ছে।
এই যে আমরা আল্লামা আহমদ শফিকে হারাইছি, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হারাইছি, মুফতি আমিরীকে হারাইছি, তারা এই জনগণের জন্য কত একটা নিয়ামত ছিল এখন বোঝা যাচ্ছে।
একটা সময় সবাই তাদের কথা মানত, তারা ইন্তেকাল করার পরে এখন বোঝা যায় যে আমাদের মধ্যে মনে হয় যে কোনো মুরব্বী নাই।
একটা সময় সবাই তাদের কথা মানত, তারা ইন্তেকাল করার পরে এখন বোঝা যায় যে আমাদের মধ্যে মনে হয় যে কোনো মুরব্বী নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ঐক্য হওয়া।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে।